কথায় আছে না, জ্ঞানী ব্যক্তিদেরকে ভুল ধরিয়ে দিলে আপনি তার বন্ধু হয়ে যাবেন, আর মূর্খ ব্যক্তিদেরকে আপনি যদি ভুল ধরিয়ে দেন তাহলে আপনি তার শত্রু হয়ে যাবেন। সেটাই হচ্ছে বাস্তবতা। আর সেই বাস্তবতার সম্মুখীন আমি অনেকবার হয়েছি। আমি সেটা বাস্তব অনেক জায়গায় আমি দেখেছি, যারা মূর্খ বন্ধুদের সাথে চলে তারা আপনাকে ঠেক দিবে অল্পতেই, আপনি বুঝতেই পারবেন না। আর শিক্ষিত যদি আপনার বন্ধু বান্ধব থাকে, সে আপনাকে কখনো বিপদে পালাবে না। সেটা আপনি বাস্তবতার সাথে মিল রেখেই দেখবেন। তাহলে কথায় মানুষ বলে, শিক্ষিত সমাজে আপনি চলাফেরা করবেন, শিক্ষিত সমাজে আপনি চলবেন, আপনাকে কখনো বিপদের সম্মুখীন হতে হবে না। আর বিশেষ করে হচ্ছে শিক্ষিত মানুষকে আপনি যখন ভুল ধরিয়ে দিবেন, তখন সে চিন্তা করবে সেই ব্যক্তি আমার চেয়েও জ্ঞানী, সে আমার চেয়েও জ্ঞানী যদি না হতো, আমি অত উচ্চ শিক্ষিত মানুষ, সে আমাকে ভুল ধরিয়ে দিচ্ছে, সে আমার বন্ধু, সে আমার কাছের মানুষ। আর আপনি একটা মূর্খ মানুষকে আপনি ভুল ধরিয়ে দিলে সে আপনার দিকে খেপে যাবে, ক্ষিপ্ত হয়ে যাবে। সে বলল আমাকে ভুল ধরিয়ে দিচ্ছে, আমার চেয়ে জ্ঞানী। এই সমাজে কিন্তু এমন ব্যক্তি আছে। তাহলে কথায় আছে যে আপনার দুষ্ট গরুর চেয়ে স্বর্ণ গোহালটা অনেক ভালো। আপনার শিক্ষিত মানুষকে আপনি যতভাবেই কথা বলেন না কেন, সেই মানুষটার কখনো রাগ উঠবে না, রাগ হবে না। আর যখন আপনি একটা মূর্খ মানুষকে আপনি একটু কথা বলবেন, যে কোনো ভাবে যে কোনো জিনিস নিয়েই সে আপনার দিকে <clears throat> রাগান্বিত হওয়া তার জন্য কোনো ব্যাপার না, যে কোনো সময় রেগে যেতে পারে। আর একটা শিক্ষিত মানুষ সহজে রেগে যায় না। তো সেই জন্যই বলেছি প্রিয় ভাইয়েরা, শিক্ষিত মানুষকে আপনি ভুল ধরিয়ে দিবেন, সে আপনার কাছের আপন বন্ধু হয়ে যাবে। মূর্খ ব্যক্তিকে আপনি ভুল ধরিয়ে দিবেন, সে আপনার শত্রু হয়ে যাবে। সে আর বুঝবে না যে তাকে আপনি ভুলটা ধরিয়ে দিচ্ছেন তার শিক্ষা নেওয়ার জন্যে। সে ওই জিনিসটা না বুঝে আপনার প্রতি ক্ষিপ্ত হয়ে আপনাকে আক্রমণাত্মক কথা বলার চেষ্টা করবে। তা আমি একটা কথা বলতে চাই, দুষ্ট গরুর চেয়ে স্বর্ণ গোহাল অনেক ভালো। আপনি এমন ব্যক্তির সাথে চলবেন যে আপনাকে এই সমাজে হেয় প্রতিপন্ন করবে না, যে আপনাকে কখনো মানুষের সাথে অপমান অপদস্থ কথা বলবে না, তার সাথেই আপনি চলবেন। যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। এই গরমের মধ্যে সবাই ভালো থাকবেন। আসসালাম।